এটা ছিল রবিবারের বিকেল। পার্সোনাল একটু দরকারও ছিল, সেজন্য বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। আমি হাজব্যান্ড দুজনেই চলে যাচ্ছিলাম। আর মেয়েকে রেডি করিয়ে একটু শাশুড়িমার কাছে দিয়ে আর আমরা আমাদের কাজটা সেরে নিয়ে তারপরে আবার রিটার্ন করছিলাম মাম্মামকে নিয়ে একটু বেরোবো বলে। তিনজনে মিলেই বেরোবো। তো যাওয়ার আগে একটু ফল টল খেয়ে সবাই মিলে তারপরে বেরোবো। আর আমরা যাব কোথায় দেখতেই পারবে, তো দেখতে থাকো ভিডিওটা, সব জানতে পারবে। বিকেলবেলা কারা কারা এরকম ঘুরতে ভালোবাসো কমেন্ট করবে কিন্তু। তো দেখো ফাইনালি চলে এলাম। অনেকেই হয়তো বুঝে গেছো আমরা গিয়েছিলাম ইস্কনে। কলকাতায় যে ইস্কন, নিউ টাউনে ইস্কন হয়েছে নতুন, সেই ইস্কনে আমরা গিয়েছিলাম। আর তোমরা কিন্তু চাইলে সবাই এখানে ঘুরে যেতে পারো। আর এই যে সুস্বাদু প্রসাদ, এই প্রসাদ খাওয়ার জন্যই কিন্তু আমার মাম্মাম খুব বেশি ইন্টারেস্টেড থাকে। ওখানে গেলেই আগে বলবে এই প্রসাদটা খাবো। ও খুব ভালোবাসে, জানি না কেন, হয়তো ঠাকুরের প্রসাদ বলে। আমরা মাঝে মাঝেই ওখানে যাই, তবে এখন অনেকটাই ভিড় হয়। আর রবিবার বলে সবাই ছুটির দিনে ঠাকুরের কাছে চলে গিয়েছিল, এই জন্যই ভিড় হয়েছিল। আর এখানে দেখো গোশালা, এটা অ্যাকচুয়ালি গোশালা। গোশালা থেকে এখানে ইস্কনের মন্দিরটা হয়েছে, আমি এটাই জেনেছি, আমি ভুলও হতে পারি। তো যাই হোক, এখানে দেখেছো প্রসাদ খাওয়ার কতটা লাইন। আর মাম্মাম দেখো কাঁধে চাপার জন্য যে এত মানে ব্যস্ত হয়ে যায় কি বলবো। আর এই পাশেই ছিল একটা শপিং মল, তো সেখানে একটুখানি গিয়েছিলাম ঘুরতে ঘুরতে, আর বসে বসে একটু ডাল পকোড়া খাওয়ার জন্য গিয়েছিলাম। আর মাম্মাম বায়না করছে একটু এসকেলেটারে উঠবে, তাই জন্য ওর বাবা একটু তুলে দিল। আর আমরা তারপরে বসে বসে একটু ডাল পকোড়া খেয়ে নিলাম। আর আমার ডাল পকোড়া খেতে না খুব ভালো লাগে। আর এই যে জায়গাটা, এই জায়গাটায় এসে আমরা মাঝে মাঝেই বসে থাকি, টাইম স্পেন্ড করি। আর গরমের সময় খুব বেশি ভালো লাগে, কারণ খুব হাওয়া দেয় ওখানে।
আমি নিতে পারিনি আমি। আর এখানে এই নাও, রাগ করেছো কেন?
আইসক্রিম কিনে দাও না।
দেখেছো সব জায়গায় ঘুরেও শান্তি নেই, তবুও মেয়ের বায়না কমে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।